আফা আম্মা আমাদের সাপ নাই, নাই তোর আমাদের সাপ নাই। ও বাবা, এ মা, এ এ
এই এই ও বুনো, ওই হাতটা বাক্স তুই
এ বাবা,
যা, এটা ধরে নিয়ে যা, এটা ধরে নিয়ে যা।
আফা আম্মা, এই বেয়াদব, এটা আমার রোগ।
খাড়াও,
আম্মা জান আমার ঠ্যাং ধরার রোগ না।
তুই আবার সাপটা, আরে দে,
আরো হাফ খেলা দেখবেন।
বাবা না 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 বাবা,
আরো সাপ খেলা দেখবে? হাউস মিটেছে? সামনে এসে বলো।
না না
আর একটু দেখো, আর একটু দেখো।
না না
আচ্ছা ঠিক আছে। তোমার নাম কি?
জোসনা।
জ্যোৎস্না। বাহ, খুব সুন্দর নাম।
আবার বাই করুম, হাফ বাই করুম।
না না।
তাহলে
তুই আমার কি করছস?
এই যে আরো আবার লই হইতেছে।
হাই, তুই ওরকম করিস কে? হ্যাঁ আবুনু, হাফ খেলান শেষ, দেখা শেষ না? তাহলে
মা জ্যোৎস্না, এদিকে এসো।
আবার দেখবেন
নিয়ামু, এ বড় বুতে হাফটা দাও তো।
তোমার সাপের খেলা দেখে আমি বড় খুশি হয়েছি। এই নাও।
যাওয়ার আগে একখান কথা কইয়া যাই, আমরা যখন হাফ খেলা দেখবার মন চাইব ওই লক্ষা নদীর পাড়ে একটা খবর পাঠাইবেন, কিন্তু একটা কথা কইয়া যাই, এই বানর থাকলে কিন্তু আর জীবন হইব না,
কি কথা? হুম, ঠিক আছে। কি কথা?
আমি বানর।
কইয়া দিলাম।
আপনারা কোন জায়গায় থাকেন?
ওই লক্ষা নদীর পাড়ে।
ও কালী গঙ্গা নদীর তীরে।
এই গঙ্গা নদীর তীরে কে লক্ষা নদীর?
বেয়াদব, এটি চ্যাংড়া পাংড়াই চ্যাংড়া পাংড়াই কথা, সেখানে বুড়ি মানুষ কেন? হ্যাঁ বেয়াদব, নাক ফাটে দেন কিন্তু।
এই তুই আমার নাক ফাটাবি, তোর দাঁত ফালামু।
না না না, আপনারা দাদি না, আপনারা দাদি, দাদি গো
দাদি আইও যাইগা, আইও।
লা
টাটা, তুমি আসো। এই তো কর
এই এই যে
যে থাক,
আম্মু,
তাহলে আমরা যাইগা রানিমা।
আবার এসো।
আচ্ছা টাটা।
টাটা।
Bye bye.
এ চুপ কর।
চুপ থাক,
তোর এই যে তুমি কিন্তু
তোমাকে I love you one.
আম্মা আমও দেখামু, আমাকে ওরকম মুক্তার মালা দিতে হবে, আমও সাপ খেলা দেখামু।
বলো, দেখাও। দেব, ঠিক আছে। তুমি যদি সাপ খেলা দেখাতে পারো তোমাকে দুইটা মালা দেবো।
সাপ খেলা। হ্যাঁ কি কয় কি? আমি জুতার মালা নেবো কে?
জুতার মালা না, মুক্তার মালা।
ও মুক্তার মালা, আমি শুনছি জুতার মালা, মুক্তার মালা।
হ্যাঁ বাবু, হ্যাঁ
দেখেন
হ্যাঁ দেখতেছি।
আবার যদি সাপ আসে কি করবো?
সাপ আসবে না বাবা, তুমি দেখাও।
ইস, কি করবো যদি সাপ আসে?
মাসুম, সাজ ঘরে চলে আসো মাসুম।
আসবে না,
আম্মা দেখালাম, সত্যি দেবেন তো আপা?
দেখাও, দিবে।
হ্যাঁ দিব।
দেবেন তো? আপনিও দেবেন? আবার দেবেন। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আজ জমলো আজি রঙের মেলা, সেই খুশিতে মনতলা, খেলা খেলা পাহাড়িয়া সাপ। আরে ও আমাদের এ বাবা, ওই তো সাপ বাবা, আমি এখন যাই বাবা।
ঠিক আছে তারা, চলো মহলে ফিরে যাই।
চলুন রানীমা।